লড়াই, তুমুল লড়াই শুরু হয়েছে। কামরূপরাজ কামেশ্বর নিজে এবার সসৈন্যে বাংলা আক্রমণ করেছেন। তার সামনে বাংলার ফৌজ ফুৎকারে উড়ে যাচ্ছে। হাতিঘোড়ায় সুসজ্জিত বাংলার বাহিনী এক দণ্ড তার সামনে টিকে থাকতে পারছে না। ঝড়ের মুখে খড়ের মতো উড়ে যাচ্ছে আসমানে, অগ্নির মুখে পতঙ্গবৎ পুড়ে যাচ্ছে পলকেই। ঘোড়াঘাট অঞ্চলের দুর্গাধিপতি ভাদসিরায় আর ত্রিহুতের প্রতিনিধি কেদার রায় তাদের সঙ্গীদের সেদিন মিথ্যা আশ্বাস দেননি। অতপর তারা যে কেবলই কাজ দেখাতে চেয়েছিলেন, সেই কাজটাই এখন তারা পুরো মাত্রায় দেখাচ্ছেন। মেড়ার কান মুচড়ে দেওয়ার মতো দুর্গাধিপতি ভাদসিরায় এমনইভাবে কামেশ্বরের কর্ণমর্দন করেছেন যে আসমুদ্র হিমাচল বিশাল এক হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠা করার প্রচণ্ড পুলকে কামরূপ কামেশ্বর নিজেই এবার হাত হাতিয়ারে লাফ দিয়ে এসে দাঁড়িয়ে গেছেন ময়দানে। এইটাই ভাদসিরায়ের কাম্য ছিল দীর্ঘদিনের। কামরূপের অপদার্থ সেনাপতিদের দিয়ে যে ওই মহতি লক্ষ্য অর্জিত হবে না কখনো, এবং ভাদসিরায়ের অন্তরের অন্তঃস্থলে আরও একটা গোপন উদ্দেশ্য সে কারণে সফল কখনো হবে না, ভাদসিরাই তা বছরের পর বছর ধরে দেখে আসছেন। তার আকাঙ্ক্ষা ছিল কামেশ্বর আসুক রণক্ষেত্রে, সৈন্যদলের পুরোভাগে নিজে এসে দণ্ডায়মান হোক কামেশ্বর। পূরণ হয়েছে ভাদসিরায়ের এ আকাঙ্ক্ষা। দিনের পর দিন কামতাপুরের রাজপ্রাসাদে ধর্ণা দেয়ার এবং বদনার পানি গাড়ুতে, গাড়ুর পানি বদনাতে ঢালার চরম সে অধ্যবসায়ের বৃক্ষে ফল ধরেছে এতদিনে। কামরূপরাজ আজ মরিয়া, লখনৌতির মসনদ চাই। কামরূপরাজ কামেশ্বর বয়সে নজওয়ান আর লড়াইয়ে অপরাজেয়। অহম তিব্বত কামরূপ এ সম্পূর্ণ এলাকায় এত বড় লড়াইয়া আর দোসরাটি কেউ ছিল না। কামরূপ বা কামতাপুর নামের এই রাজ্যটিও বিশাল, তার সৈন্যদলও অচিন্তনীয়। তিব্বত থেকে সোনারগাঁ, অহম থেকে বাংলার নদী করতোয়া, এ বিশাল এলাকা জুড়ে কামরূপ রাজ্যের বিস্তৃতি। রাজধানী কামতাপুরও সুরক্ষিত নগরী। সৈন্যবল বাঙ্গালার প্রায় আড়াই গুণ। তার চেয়েও বড় কথা, পাইক থেকে প্রধান লস্কর সকলেই দেশভক্ত, সকলেই রাজভক্ত, সবার লক্ষ্য এক। বাংলা মুলুকের অসংখ্য গাদ্দারের মতো একটা গাদ্দারও এ মুলুকে নেই। এছাড়া বাংলা মুলুকের মতো বারো জাতির মর্জির উপর এক জাতির ভাগ্য রক্ষার এই উদ্ভট দায়িত্বও নেই।
সরলস্কর ইকরার খান তার রণক্লান্ত বাহিনী নিয়ে কামেশ্বরের গতিরোধ করতে গিয়ে অনেকটা মরুর বুকে শিশিরের হালতে তিনিও উবে গেছেন। হয়তো তিনি করতে কিছু পারতেন, কিন্তু ভাদশিরাহের কারসাজিতে তাও তিনি পারেননি। অন্যতম প্রধান ব্যক্তি হলেও ভাদশিরাই বাঙালা মুলুকের একমাত্র গাদ্দার বা চক্রান্তকারী নন। এদের সংখ্যা অনেক, কিন্তু সর লস্কর ইকরার খানের সাথে ভাদশিরায়ের এ গাদ্দারি অভিনব ও করুণ। সর লস্কর ইকরার খান সাহেব কামরূপের হামলা রোধের কাজে আগে থেকেই কামরূপের সীমান্তে ব্যতিব্যস্ত ছিলেন। সুদীর্ঘ করতোয়া নদী মোটামুটি বাঙালা মুলুক আর কামরূপ বা কামতাপুর এই দুই রাজ্যের সীমান্ত রেখা। করতোয়ার পূর্ব পারে বাঙালা মুলুকের খানিক ভূখণ্ড থাকলেও অনেক অনেক স্থানে নদী থেকে কামতাপুরের সীমানাতক এই ভূখণ্ডের বিস্তৃতি খুবই সংকীর্ণ। অপরপক্ষে বাঙ্গালা মুলুক ও কামতাপুর এই উভয় রাজ্যের সীমান্ত এলাকা উত্তর দক্ষিণ বরাবর অত্যন্ত দীর্ঘ। সুদীর্ঘ এই সীমান্তে দীর্ঘদিন থেকে কামতাপুরের সেনাপতিরা খণ্ড খণ্ড আকারে নানা স্থানে পুনঃ পুনঃ হামলা চালিয়ে আসছে। এদের এই হামলার মোকাবেলা করার লক্ষ্যে ইকরার খান সাহেব তার সৈন্যদের কয়েক দলে ভাগ করে কয়েকজন সহকারী সালারের নেতৃত্বে কয়েকটি উল্লেখযোগ্য স্থানে মোতায়েন করে রাখেন এবং নিজে একদল সেপাই নিয়ে সীমান্তটি আগাগোড়া টহল দিতে থাকেন। হামলার স্থানে হাজির হয়ে দলগুলোকে মদন দিতে থাকেন। এই দলগুলির মধ্যে যোগাযোগ রক্ষার নিমিত্তে কয়েকজন ক্ষিপ্রগতি অশ্বারোহীকে নিয়োজিত করেন এবং কিছু সুদক্ষ গুপ্তচর সীমান্ত এলাকা বরাবর ছড়িয়ে ছিটিয়ে দেন। কামরূপ পরাজয়ের অভিযানকালে ইকরার খান সাহেব এই সীমান্তের এক প্রান্ত দেশে ছিলেন। কামরূপরাজ কামেশ্বর বাঙ্গালা মুলুকের দিকে কামরূপরাজের অভিযানকালে ইকরার খান সাহেব এই সীমান্তের এক প্রান্ত দেশে ছিলেন। কামরূপরাজ কামেশ্বর বাঙ্গালা মুলুকের দিকে নিজে ধাবিত হয়েছেন এবং করতোয়ার পূর্ব পাড়ে বাঙ্গালার এক ভূখণ্ডের দিকে এগোচ্ছেন। এই সংবাদ পাওয়া মাত্র ইকরার খান সাহেব তার দল নিয়ে ছুটে এলেন উল্কার বেগে। পথিমধ্যে আপাতত কামেশ্বরের বাধা সৃষ্টি করার উদ্দেশ্যে তার নিজের ওই খণ্ড বাহিনী নিয়েই অগ্রসর হলেন তিনি। কিছুদূর এগোতেই তার গুপ্তচরদের একজন ছুটে এলেন সামনে এবং হাত তুলে তার অগ্রগতি থামিয়ে দিয়ে বলল, খবরদার খবরদার, আর এগোবেন না জনাব। থমকে দাঁড়িয়ে ইকরার খান বললেন, কেন কেন? গুপ্তচরটি বলল, এভাবে এগোলে ফল তো কিছু হবে না, বরং চরম মুসিবতে পড়ে যাবেন। সে কি?
কামরূপরাজ কামেশ্বর কোনো ছোটখাটো বাহিনী নিয়ে এগোননি। বাঙাল মুলুকের তামাম ফৌজের অর্ধেকেরও অধিক ফৌজ নিয়ে এগিয়ে আসছেন তিনি। পেছনে তার আরও সমপরিমাণ সৈন্য তৈরি হয়ে মোতায়েন আছে তার নির্দেশের অপেক্ষায়। এছাড়াও কামরূপের বাছাই বাছাই তামাম সেনাপতি কামেশ্বরের সঙ্গে আছেন হুজুর। ইকরার খান চিন্তিত কণ্ঠে বললেন, বটে, আমাদের এই সীমান্তে এখন সেপাই সেনা যা কিছু আছে সকলকে একত্র করে নিয়ে যদি চেষ্টা করেন হুজুর, তাহলেই হয়তো কাজ কিছু হতে পারে। অন্যথায় এভাবে পণ্ডশ্রম হবে না, শুধু জানের উপরও ঝুঁকি আছে চরম। সরলস্কর সাহেব তবু সন্দেহমুক্ত হলেন না। ফের তিনি প্রশ্ন করলেন, তুমি যা বলছো তার সত্যতা কতটুকু? জনাব, নিজে সব দেখে বুঝে বলছো না উড়ো সংবাদ শুনেই ছুটে এসেছ আতঙ্কে? নিজে জনাব, নিজে সব দেখে বুঝে এসেছি। আমি শুধু একা নই, আমার সাথে আমাদের আরও কয়েকজন ছিল। তারাও সবাই সচক্ষে সব দেখেছে এবং সব তথ্য জেনে নিয়েই এসেছে। এত সৈন্য সঙ্গে আছে কামরূপ রাজের যে শুধু আমাদের এই সীমান্তের ফৌজই নয়, কামরূপের ফৌজের মোকাবেলা করতে হলে আরও ফৌজ রাজধানী থেকে আনতে হবে আমাদের। আমার ওই সঙ্গীদের সবারই এই কথা। সরলস্কর ইকরার খান সাহেব তাজ্জব হয়ে ভাবতে লাগলেন, কি করবেন তিনি, এগোবেন না পিছুবেন? কিছুই ভেবে স্থির করতে পারলেন না। ইতোমধ্যে অপর কয়জন গুপ্তচরও সামনে এসে হাজির হল। তারাও ওই একই খবর এবং একই তথ্য পেশ করল। ফলে ইকরার খানের দিলে আর সন্দেহ কিছুই রইল না। নিঃসন্দেহ হয়ে তিনি তৎক্ষণাৎ পেছন দিকে ঘুরলেন এবং তার অপরাপর দলের সাথে দ্রুত গতিতে যোগাযোগ করার জন্য কিছু অশ্বারোহী সেপাইদের সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিলেন। করতোয়ার পূর্ব তীরে গোপন ও নির্দিষ্ট এক স্থানে তার তামাম দলকে একত্র করার নির্দেশ এই যোগাযোগকারী সেপাইদের উপর দিয়ে তিনি সেই নির্দিষ্ট স্থানের দিকে সসৈন্যে ধাবিত হলেন। ইকরার খান সসৈন্যে দ্রুতবেগে এগোচ্ছেন। মাথায় তার লড়াইয়ের নানা রকম পরিকল্পনা ঘুরপাক খাচ্ছে তখন। অল্প সংখ্যক সৈন্য দিয়ে অধিক সৈন্য কাত করার অনেক কৌশল এই রণবিশারদ ইকরার খান সাহেবের রপ্ত করা আছে। এর কোনটি তিনি প্রয়োগ করবেন এ কথাই ভাবছেন। এমন সময় তাজ্জব হয়ে দেখলেন কামতাপুরের দিক থেকে দুর্গাধিপতি ভাদসিরাই দ্রুতবেগে ঘোড়া ছুটিয়ে আসছেন। ভাদসিরাই খানিকটা অন্যমনস্ক থাকায় ঘোড়া ছুটিয়ে এসে তিনি একেবারেই ইকরার খানের সামনে পড়ে গেলেন। ইকরার খানকে সামনে দেখেই চমকে উঠলেন ভাদসিরাই, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে সামলে নিলেন নিজেকে। অতপর অতি ব্যস্ত কণ্ঠে বললেন, আরে এই যে ইকরার খান সাহেব, আদাব আদাব। দুঃসংবাদ খান সাহেব, মস্ত বড় দুঃসংবাদ। ইকরার খানের বিস্ময়ের ঘোর তখনও কাটেনি। তিনি আদাব নিয়ে তাজ্জব কণ্ঠে বললেন, এ কি রায় সাহেব, আপনি এখানে কোথায়? সে আর কি বলবো খান সাহেব, আজকেই সংবাদ পেলাম কামতাপুরের দুরাচার ওই কামেশ্বর বিপুল এক বাহিনী নিয়ে আমাদের দিকে আসছে। সংবাদটা বিশ্বাস করতে পারলাম না, তাই সঙ্গে সঙ্গে ঘোড়া ছুটিয়ে ওইদিকে রওনা হলাম।
ওইদিকে মানে কামতাপুরের দিকে? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। ওইদিকে এগিয়ে যা দেখলাম খান সাহেব, তাতে আক্কেল আমার গুড়ুম। পঙ্গপালের দলের চেয়েও দশ গুণ অধিক সংখ্যক সৈন্য নিয়ে কামরূপরাজ কামেশ্বর বাংলার দিকে আসছে। বলেন কি, আপনি তা নিজের চোখে দেখেছেন? নিজের চোখে, নিজের চোখে। এই তো দেখা মাত্র আমি পড়িমড়ি করে ছুটে আসছি আপনার খোঁজে। যেভাবে হোক এ বাহিনীকে করতোয়ার এপারেই ঠেকিয়ে দিতে হবে খান সাহেব, নইলে আর রক্ষে নেই। ভাদসিরাইকে বিশ্বাস করা যায় না, ইকরার খান সাহেব তা জানেন। কিন্তু এদের নিয়েই বাংলার বাহিনী গঠিত। এদের অধীনে বাংলা মুলুকের অনেক ফৌজ ন্যস্ত করা আছে। এদের এড়িয়ে কোনো লড়াই লড়তে গেলে বাংলার শক্তিকে খর্ব করে লড়তে হয়। এই মুহূর্তে অনেক সেপাই দরকার, দরকার অনেক সেনাপতি আর লড়াইয়া। ভাদসিরাই এই মুহূর্তে একমাত্র হাতের কাছের লোক, তার ফৌজি হাতের কাছে ফৌজ। ওদিকে ফের ভাদসিরাই সত্য খবরই দিলেন, তার একাগ্রতাও তপ্ত। তাই ভাদসিরাইয়ের এই প্রশ্নের জবাবে ইকরার খান বললেন, সেই ইচ্ছে তো আমারও রায় সাহেব, কিন্তু খবর যা পাচ্ছি তাতে তো আমার একার পক্ষে এতটা বোধ হয় সম্ভব নয়। আপনার বাহিনী কোথায় এখন? আপনার ওই দুর্গে? হ্যাঁ হ্যাঁ, দুর্গে। দুর্গে হলেও তাদের আমি তৈয়ার থাকতে বলে এসেছি। কিন্তু আপনার সঙ্গে মোটে এ কয়টি কেন, আরগুলো কোথায়? ইকরার খান সাহেব তখন যুদ্ধজয়ের কথাটাই ভাবছিলেন, অন্য কোনো চিন্তা বা সন্দেহের অবকাশ তার দিলে যখন ছিল না। তিনি তৎক্ষণাৎ বললেন, আছে আছে, ভিন্ন ভিন্ন দলে নানা জায়গায় আছে, সবাইকে আমি একত্র হতে বলেছি। এ কথায় ভাদসিরাই অত্যন্ত উৎসাহ ভরে বললেন, একত্র হতে বলেছেন? ব্যাস ব্যাস, আমিও তাহলে এক্ষুনি আমার বাহিনী নিয়ে এসে যোগ দিচ্ছি আপনার সাথে। এবার বলুন কোথায় তারা একত্র হচ্ছে, আমিও এসে হাজির হব সেখানে। ইকরার খান সাহেবও জোশের মাথায় ছিলেন তখন। অগ্রপশ্চাৎ না ভেবে তাই সে নির্দিষ্ট গোপন স্থানের কথা তিনি ভাদসিরাইকে জানিয়ে দিলেন এবং সেই সাথে বললেন, আমার সর্বসৈন্য একত্র করে ওখানে আমি তালিম দিয়ে নেব। যত সত্বর পারুন আপনি আপনার বাহিনী নিয়ে এখানে এসে শিগগির শিগগির হাজির হন। আপনি এলেই একসাথে বেরোবো আমরা দুশ্মনদের মোকাবিলায়। আরও অধিক উৎসাহ ভরে ভাদসিরাই বললেন, হ্যাঁ হ্যাঁ, একসাথে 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 বেরোবো আমরা ওই দুরাচারকে দমন করতে। একসাথে আমরা যদি বেরোই, যত বড় বাহিনী হোক, ওই দুর্বৃত্তকে শায়েস্তা করতে মোটে আমাদের বেগ পেতে হবে না। তাই আবার বলি, সাবধান খান সাহেব, জোশের বসে একা একা আগে বেরিয়ে এমন একটা সুন্দর সম্ভাবনা যেন নস্যাৎ করে দেবেন না। মানে আপনি একজন মস্ত বড় রণবিদ, আপনাকে বোঝানোর তাকত আমার নেই। একা একা বেরোনোর চেয়ে সবাই মিলে একসাথে বেরোলে যে তার কি বল, এই মোটা কথাটা আমরা সবাই বুঝি, আপনি তো তা বুঝেনি। এটা বলার অপেক্ষা রাখে না। তাই আমি আমার বাহিনী নিয়ে না আসা তক আপনি মেহরবানি করে অপেক্ষা করবেন ওখানে, এই আমার অনুরোধ। আমি এই এলাম বলে।
ঠিক আছে, ঠিক আছে, তাই হবে। প্রফুল্ল চিত্তে ভাদসি রায় ঘোড়া ছুটিয়ে দিলেন, আর এই সাথে বিজ্ঞ রণবিদ সরলস্কর সাহেব তার শোচনীয় পরাজয়ের কবর খুঁড়ে ফেললেন। কিছু দূর এগিয়ে ভাদসি রায় তার ঘোড়ার মুখে লাগাম টেনে ঘুরিয়ে দিলেন। নিজের ফৌজের উদ্দেশ্যে ছুটে যাওয়ার বদলে তিনি কামেশ্বরের ফৌজের দিকে প্রাণপণে ছুটাতে লাগলেন। নির্দিষ্ট স্থানে তামাম সৈন্য নিয়ে ইকরার খান সাহেব অপেক্ষা করতে লাগলেন। সৈন্যদের যথাযথ তালিম দিয়ে তিনি ভাদসি রায়ের পথ চেয়ে রইলেন। যেভাবে রণ পরিকল্পনা তৈয়ার করলেন তিনি, তাতে রণজয়ের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠায় তার সৈন্যরা অতিশয় উৎসাহী হয়ে উঠল এবং লড়াইয়ের জন্য একান্ত অধৈর্য হয়ে পড়ল। হয়তো এ মুহূর্তে এদের নিয়ে বেরোলেই কামরূপ রাজের বাহিনীটা একটা হ্যাস্তন্যস্ত করতে পারতেন সরিলস্কর সাহেব, কিন্তু তিনি তা করলেন না। ভাদসি রায়ের পথ চেয়ে অপেক্ষা করতে লাগলেন। এরপর যা ঘটল তা অত্যন্ত করুণ। লড়াই বিলম্ব দেখে ইকরার খানের সেপাইরা হাল ছেড়ে দিল। তারা গা এলিয়ে দিয়ে বিশ্রাম নিতে লাগল। এমন সময় বিশাল যে বাহিনী এসে ঘিরে ধরল তাদের, তা ভাদসি রায়ের নয়, কামরূপ রাজের কামেশ্বরের। মহাসমুদ্রবৎ বিশাল ওই বাহিনী এসে ইকরার খানের বিশ্রামরত সৈন্যের উপর ঢলে পড়ল। তখন আর কারো কিছু করার ছিল না। প্রতিরোধের নামে সামান্য একটু ছোটাছুটি করে ইকরার খান সাহেবের তামাম সৈন্য মৃত্যুবরণ করল। গুটিকয় সহকারী সালার সহ ইকরার খান সাহেব কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এলেন লড়াই থেকে। ইকরার খান সাহেব এসে রাজধানীতে পৌঁছার আগেই ভাদসি রায় এসে বাংলা সুলতান বারবাক শাহর মগজটা সুন্দর করে ধোলাই করে দিলেন। সুলতানকে তিনি বোঝালেন, ভাদসি রায় তার সৈন্য সাজিয়ে নিয়ে নির্দিষ্ট স্থানে হাজির হওয়ার আগেই বাহাদুরি নেয়ার জন্যে ইকরার খান সাহেব তার সীমিত সৈন্য নিয়ে একাই গিয়ে কামরূপের ওই বিশাল বাহিনীকে হামলা করেছেন পরিকল্পনাহীনভাবে, এবং তার ওই অহমিকা ও অদূরদর্শিতার ফলে আগেই তিনি তার তামাম সৈন্য কোরবান করে দিয়েছেন। ভাদসি রায়ের জন্যে মোটেই অপেক্ষা তিনি করেননি। শুনে বাংলা সুলতান বারবাক শাহ গুম হয়ে গেলেন। কামেশ্বরকে একটা দিনেও ঠেকিয়ে রাখতে ব্যর্থ হওয়ার কারণে ইকরার খানের প্রতি আর তার কোনো আস্থাই রইল না। এভাবে ব্যর্থ হয় ইকরার খানের প্রচেষ্টা। ভাদসি রায়ের পরে এসে ভাদসি রায় এই গাদ্দারির বিরুদ্ধে অভিযোগ করতে গিয়ে সরিলস্কর ইকরার খান সাহেব সুলতানের শুধু অপ্রিয় পাত্রই হয়ে উঠেছেন, প্রতিকার কিছু পাননি। প্রতিকূল পরিবেশে তার অসামান্য রণনৈপুণ্য লাঞ্ছিতই হয় শুধু। বাংলা সুলতান বারবাক শাহ ইকরার খান সাহেবের উপর চূড়ান্ত নাখোশ হয়ে সিপাহসালার আমির খানকে বিরাট এক বাহিনী দিয়ে কামতাপুরে পাঠিয়ে দেন। বলিষ্ঠ নিয়ত, চরম হিম্মত নিয়ে লড়ে আমির খানও জ্ঞাত অজ্ঞাত কারণে আচমকভাবে পরাজিত হন শত্রু বাহিনীর হাতে। কারণ খুঁজতে গিয়ে দেখলেন তার রণপদ্ধতি ও গোপন কৌশল পূর্বাহ্নেই দুশ্মনদের কাছে দিন বরাবর সাফ হয়ে গিয়েছিল।
নিজের অক্ষমতা ঢাকার আজগুবি অভিযোগ বলে বাংলার সুলতান এবারও এই অদৃশ্য চক্রান্তের কথা উড়িয়ে দিলেন এবং সিপাহসালার আমির খানকে সবার সামনে অপ্রস্তুতি করলেন খানিকটা। অতপর বাংলার সুলতান রুকনুদ্দিন বারবক শাহ মহা আক্রোশে নিজ হাতে তলোয়ার ধারণ করলেন এবং বাংলার তামাম সেপাই সেনাও রণবিদ্যে তার বাহিনীর সাথে সামিল হওয়ার নির্দেশ দিলেন। কদর খান, উলুগ আজমল খান, ফয়জুল্লাহ খান প্রমুখ বেশ কিছু দুর্ধর্ষ রণবীরদের সুলতানের রণসঙ্গী হলেও শাহী বাহিনীর পরিচালনায় ও পূর্বভাগে যারা রইলেন তারা এরা একজনও কেউ নন। তারা ভাদসি রায়, কেদার রায়, তরণী সেন প্রমুখ ব্যক্তিবর্গ। কি এক অলৌকিক কারণে সুলতানের মস্তিষ্কে ইদানিং এই ধারণায় বদ্ধমূল হয়েছে যে মুসলমান সেপাই সেনা সকলে হুজুগে ও দায়িত্বহীন, সে তুলনায় অমুসলমান ব্যক্তিবর্গ অনেক বেশি রাজভক্ত ও নির্ভরশীল। অবশ্যই অভিযোগ স্রেফ এক বারবাকশার বিরুদ্ধে এককভাবে আনার কোনো যুক্তি নেই। পূর্ববর্তী ও পরবর্তী ইলিয়াস শাহী বংশের বাহবা প্রিয় গোত্রের তামাম সুলতানের মগজেই এমনই এক নির্বুদ্ধিতা মহিরুহের মতো শিকড় গজিয়ে বসে আছে এবং এর কারণে মত এসে বুকের উপর না বসাতক তোয়াজ মুগ্ধ ছাগলের মতো এরা কেউই চোখ মেলে দেখতে চাননি। সত্যি সত্যি কি আছে ওই অন্ধকারের কূপের মতো? পরম ভক্তিত এবং পরম পণ্ডিত সুলতান গিয়াসুদ্দিন আজম শাহ এই গোত্রের বাইরে নন। এ গোত্রের বাইরে নন পরবর্তী ইতিহাসের মুর্শিদ কুলি খানও। খাজনা আদায়ের সুবিধার্থে এবং তোয়াজকারী নয় বলে মুসলমানদের জমিদারি কেড়ে নিয়ে একচেটিয়াভাবে তিনি অমুসলমানদের জমি পত্তন দিয়ে রাজা জমিদার বানান। ফলে পলাশীর প্রান্তরে যখন মুসলমান শাসনের অন্তিমকাল ঘনিয়ে এলো, তখন সিরাজউদ্দৌলার আশেপাশে এমন কোনো মুসলমান রাজা জমিদার ছিল না যে তার পাশে এসে দাঁড়ায়। তোয়াজকারীরা পাশে দাঁড়ানোর বদলে যে ভূমিকা নেয় তা অনেকেই জ্ঞাত। নামে মাত্র মুসলমান হলেই যে সে ইমানদার আর নির্ভরশীল হবে, এটা যেমন ধারণা করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, তেমনি নিতান্তই ক্ষেত্র বিশেষ ছাড়া কোনো ভিন জাতির লোক নিজ জাতির মাথা কেটে প্রতিদ্বন্দ্বী বিপরীত জাতির মাথায় মুকুট পরিয়ে দেবে, এটা ভাবার পেছনে কোনো রংবাজিটা আছে তা সাধারণ জ্ঞানে ধরে না। বিশেষ করে এই মুহূর্তে যখন কমে কমে লড়াই করে বাঙ্গালা মুলুকে টিকে থাকার প্রসঙ্গ বড়ই প্রকট। দেশপ্রেমের প্রসঙ্গ তখনও থাকতে পারে যখন কোনো ভিন জাতির লোক তিসরা জাতির বিরুদ্ধে লড়ে দুসরা জাতির দখল মজবুত করতে আগ্রহী হয়, কিন্তু স্বাভাবিক অবস্থায় স্বজাতির বিরুদ্ধে লড়ে স্বজাতির মাথায় বাড়ি দিয়ে স্বজাতির প্রতিপক্ষের ভাগ্য গড়ার আগ্রহে যে যার যার হয়ে ওঠে, দেশপ্রেম পড়ে থাক, সে আসলে কোন পর্যায়ের মাখলুকাত তা নির্ধারণ করাই সর্বপ্রথম শর্ত হয়। যাক সে কথা, সদল বলে সবিক্রমে রওনা হলেন বারবক শাহ। ভাদসি রায়ের পথ নির্দেশনায় বাংলার সুলতান সসৈন্যে বাঙ্গালা মুলুকের পূর্ব প্রান্তে চলে এলেন।